আসসালামু আলাইকুম গাইস, সান্ডা নিয়ে গান গাওয়ার জন্য চলে আসলাম হাওরের মধ্যে। দেখতে থাকুন আর গানটা শুনুন। সান্ডা সান্ডা কইরা আমার ঘুম আসে না নয়নে, আর কি দেখা হবে গো সই জীবনে। সান্ডা সান্ডা কইরা আমার ঘুম আসে না নয়নে, আর কি দেখা হবে গো সই জীবনে। গ্রামের মানুষ যেই যাব লোক বলবো না গো সান্ডারে, আর কি দেখা হবে গো সই জীবনে। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদবো আমি জনমের মতো। আমি তোমায় ভালোবাসি গো সান্ডা পাগলের মতো, যত কাদাও কাঁদবো আমি পাগলের মতো। এলাকার মানুষ যেই যাব লোক বলবো না গো সান্ডারে, আর কি দেখা হবে গো সই জীবনে। সান্ডা সান্ডা কইরা আমার গো মাসে না নয়নে, আর কি দেখা হবে গো সই জীবনে। তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইল ছাই, তোমার লাগে কাঁদিয়া কাঁদিয়া রজনী বেড়াই। তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইল ছাই, তোমার লাগে কাঁদিয়া কাঁদিয়া রজনী বেড়াই। মায়া যদি লাগের সান্ডা আইসো আমার বাড়িতে, মায়া যদি লাগের সান্ডা আইসো আমার বাড়িতে, আর কি দেখা হবে গো সই জীবনে। সান্ডা সান্ডা কইরা আমার গো মাসে না নয়নে, সান্ডা সান্ডা কইরা আমার গো মাসে না নয়নে, আর কি দেখা হবে গো সই জীবনে, আর কি দেখা হবে গো সই জীবনে।
প্রিয় গাইস, কেমন লাগলো গানটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর সান্ডা কাকে বলে ভাই? সান্ডা কি ওই যে গুলজেল বলা হয়, যে গুইসাপ আমাদের গ্রামগঞ্জে পাওয়া যায়, এটাকে কি সান্ডা বলে? একটু জানাবেন। আমি তো জানি এটাকে সান্ডা বলে না, কিন্তু মরুভূমির তারা তো এটা ভাইরাল করে দিয়েছে। এখন তো গ্রামগঞ্জে এটা প্রচুর ভাইরাল। এখন এটা কি মানে মানুষে খায় না অন্য কিছু করে, একটু মানে জানাবেন, বুঝছেন? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।